আমরা অভ্যুত্থান পরবর্তী একটি মুক্ত বাংলাদেশে, মুক্ত পরিবেশে সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই নির্বাচন মূলত অনেক রক্তে কেনা নির্বাচন, অনেক প্রাণের বিনিময়ে কেনা নির্বাচন। এই নির্বাচন আজকে মানুষের দীর্ঘদিনের প্রত্যাশার নির্বাচন। আপনারা জানেন, খুনি হাসিনা কমপক্ষে পনেরো বছর ধরে অবৈধভাবে নির্বাচনের নাটক করে ক্ষমতায় ছিল এবং তার প্রতিবাদী শাসন চালিয়ে গিয়ে এদেশের হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, নির্মম জুলুম নির্যাতন চালিয়েছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ এই দানবীয় ব্রিটিশ সরকারের হাত থেকে নিষ্কৃতি পেয়েছে, আলহামদুলিল্লাহ। এখন মানুষ তাকিয়ে আছে সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু আমরা দেখছি এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ ব্রিটিশ হাসিনার সমস্ত আইন কানুন, সমস্ত কিছু দুঃশাসনের সমস্ত প্রক্রিয়া, সিস্টেম, ব্যবস্থা বিদ্যমান রয়েছে। আমরা মনে করি এই ব্যবস্থা অব্যাহত রেখে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য এবং আগামী দিনে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে পাঁচটি দাবি পূরণ করতে হবে। তার প্রথম দাবি হল যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই সনদ হল জুলাই বিপ্লবে যারা প্রাণ দিয়েছেন, যারা মুক্তির সংগ্রাম করেছেন, সেই প্রাণ দানকারী সংগ্রামী জনতার জন্য আগামীর একটি মানব কল্যাণকর দেশ গঠনের জন্য, একটি বৈষম্যহীন দেশ গঠনের জন্য মৌলিক চুক্তিনামা, যে চুক্তিনামার মাধ্যমে সমস্ত দল ঘোষণা করবে এই বাংলাদেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে। সেই বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশ নিশ্চিত করতে হলে জুলাই সনদের আইনি ভিত্তির কোনো বিকল্প নাই। যারা জুলাই সনদের বিরোধিতা করছেন বা গরিবসী করছেন, তাদের দুরভিসন্ধি আছে বলে আমরা মনে করি। তারা মূলত তারা মূলত আর একজন শেখ হাসিনা হতে চান, তারা সরকারে গিয়ে দানব হতে চান, স্বৈরাচার হতে চান, আবারও পুরনো ব্যবস্থাকে তারা অব্যাহত রাখতে চান, যেটা হবে শহীদদের রক্তের সাথে বেইমানি ছাড়া কিছুই নয়। কাজে আমরা বলছি, অবিলম্বে জুলাই সনদের স্বাক্ষর করে তাকে আইনি ভিত্তি দিতে হবে, যেন আগামী দিনে কোন সরকার এসে জুলাই সনদের বাইরে কোন স্বৈরাচারী শাসন চাপিয়ে দিতে না পারে। তাই আমার পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। পিআর পদ্ধতি হলো সমস্ত দলের আনুপাতিক প্রতিনিধিত্ব থাকবে। এই পদ্ধতি হলে মানুষের সবার এই ভোট মূল্যায়ন হবে, মূল্য পাবে। এই পদ্ধতির মাধ্যমে স্বৈরাচার মুক্ত শাসন ব্যবস্থা চালানো যাবে। এই পদ্ধতি হলে কালো টাকার সন্ত্রাস থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না। কাজেই বিশ্বের একান্নটি দেশে যেহেতু আছে পিআর পদ্ধতি, বাংলাদেশেও পিআর পদ্ধতি চালু করতে হবে।
যদি আপনাদের সাহস থাকে তাহলে পিআর পদ্ধতি বোঝেন আর না বোঝেন, গণভোট দেন। গণভোটে মানুষ রায় দেবে তার পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে, ঠিক কিনা বলেন? কাজেই নভেম্বরের মধ্যেই পিআর পদ্ধতির গণভোটের আয়োজন করে এটা পক্ষে রায় দিতে হবে। ভাইয়েরা আমার, আমরা মনে করি নির্বাচনের জন্য যারা এই খুনি হাসিনাকে খুনি হওয়ার জন্য সাহায্য করেছেন এবং তার অবৈধ শাসনকে বৈধতার মর্যাদা দিয়েছেন, তাকে কায়েম রেখেছেন, সেই দোসররা জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের রাজনৈতিক অধিকার তাদেরকে দেওয়া যাবে না, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি এরা, এই দোসরেরা আবারও মাঠে তৎপর, তারা ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগকে ফিরিয়ে নেওয়ার জন্য। এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারে না। তাদের অবিলম্বে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড, আমরা চাই সমস্ত দল সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন করবে। বাংলাদেশের মানুষ আজকে আজকে সবাই সর্বসম্মতভাবে ঐক্যবদ্ধভাবে এই দাবিগুলো আদায় করে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন চায়। এর বাইরে আমরা নির্বাচন হতে দিতে পারি না।